দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই চিলির ATLAS টেলিস্কোপে ধরা পড়ল একটা অদ্ভুত জিনিস, একটা আলো যা এই সৌরজগতের নয়। কক্ষপথ পরীক্ষা করতেই বিজ্ঞানীরা থমকে গেলেন। এটা সূর্যকে কেন্দ্র করে ঘুরছে না, এর পথ হাইপারবোলিক, যা একটাই জিনিস প্রমাণ করে, এটি আন্তঃনাক্ষত্রিক, অর্থাৎ বাইরে থেকে এসেছে। নাম দেওয়া হলো three I Atlas. Three I কারণ এটি মানব ইতিহাসে দেখা তৃতীয় আন্তঃনাক্ষত্রিক বস্তু বা Interstellar অবজেক্ট। ATLAS যে টেলিস্কোপ এটি আবিষ্কার করেছে তার নাম। কিন্তু কি এটি? এটি কি এলিয়েন গ্রহ থেকে এসেছে নাকি অন্য কিছু? চলুন আজকের এই ভিডিওতে সেটাই জানা যাক। দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই চিলির ATLAS টেলিস্কোপে এটি প্রথম ধরা পড়ে। যখন বিজ্ঞানীরা ভালোভাবে এটিকে পরীক্ষা করলো, তখন তারা দেখল এটি হয়তো লক্ষ কোটি বছর ধরে ঘুরে বেড়াচ্ছিল মহাকাশে। কোনো নক্ষত্রের মালিকানা নেই, কোনো গ্রহের মাধ্যাকর্ষণ নেই, একেবারে নিঃসঙ্গ মহাজাগতিক যাযাবর। দু হাজার পঁচিশ সালের অক্টোবরের শেষ দিকে এটি সূর্যের সবচেয়ে কাছে আসে, প্রায় one point three six A U, পৃথিবী ও মঙ্গলের মাঝামাঝি দূরত্বে। কিন্তু আমাদের কাছে আসেনি। পৃথিবী থেকে দূরত্ব ছিল প্রায় ওয়ান পয়েন্ট এইট এইউ, মানে সাতাশ কোটি কিলোমিটার। পুরোপুরি নিরাপদ। কয়েক সপ্তাহের জন্য পৃথিবী শুধু একটুখানি সুযোগ পেল এক ভিনগ্রহী যাত্রীর পাশ দিয়ে ফিরে যেতে দেখা। এর পথ, এর গতিবেগ, এর বাঁক কোনোটাই সূর্যের কাছে ফেরা কোনো সাধারণ ধূমকেতুর মতো নয়। এটি সূর্যের চারদিকে গোল বা দীর্ঘ ডিম্বাকৃতি কক্ষপথে ঘোরে না, বরং সূর্যের পাশ দিয়ে দ্রুত ছুটে যাওয়ার পর আবার চিরকালের জন্য মহাশূন্যে মিলিয়ে যায়। এই হাইপারবোলিক গতিপথই মানেই এটি এসেছে কোনো দূরবর্তী নক্ষত্র ব্যবস্থা থেকে। কিন্তু আসল রহস্য শুরু হলো যখন এটি সম্পর্কে আরও গভীর পর্যবেক্ষণ চালানো হলো। দেখতে এটি যেন একদম পরিচিত একটা ধূমকেতু। এর বরফ ঘেরা কোর বা নিউক্লিয়াস আছে, আছে কোমা, আছে সূর্যালোকে উত্তপ্ত হয়ে বেরিয়ে আসা গ্যাসের ফোয়ারা। বাইরে থেকে দেখলে মনে হয় এর মধ্যে হয়তো আমাদের সৌরজগতের যে কোনো দীর্ঘ পথ চলা ধূমকেতুর মতোই উপাদান আছে। কিন্তু যত কাছে যাওয়া যায়, যত গভীর দেখা যায়, থ্রি I ATLAS ততই পরিচিত নিয়ম থেকে বেরিয়ে আসে। প্রথম ধাক্কাটা আসে এর গতিবেগ দেখে। সূর্য থেকে অনেক দূরেও এটিকে ছুটতে দেখা গেছে ঘন্টায় কিলোমিটার নয়, সেকেন্ডে আটান্ন কিলোমিটার গতিতে। এমন এক গতি যা সৌরজগতের ধূমকেতুরা সাধারণত অর্জন করতে পারে না। শুধু সূর্যের দিকে পড়ে আসলে এই গতি পাওয়া সম্ভব নয়। থ্রি I ATLAS জন্মগতভাবেই এত দ্রুত অন্য কোনো নক্ষত্রের কাছাকাছি ভয়ঙ্কর গতি ও মহাকর্ষীয় বিশৃঙ্খলা তৈরি হয়ে ছিটকে গেছে। এর পরের রহস্য এর আকার। সাধারণ ধূমকেতুর কোর দেখা যায় উজ্জ্বলতার উপর ভিত্তি করে আকার জানা যায়, কিন্তু থ্রি I অ্যাটলাসের কোর সবসময় ঘন কোমা ও ধুলোর মেঘে আচ্ছাদিত, যেন আধারের চাদরের ভেতর থেকে কোনো কণামাত্র আলো দেখা যাচ্ছে। তাই হিসেব করে দেখা যায় এর নিউক্লিয়াসের আকার হতে পারে মাত্র তিনশো কুড়ি মিটার, আবার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই বিরাট অনিশ্চয়তা নিজেই বলে দেয় এর কোমা অস্বাভাবিক ঘন ও ধুলি ভরা, সৌরজগতের ধূমকেতুদের মতো নয়। কিন্তু আসল ধাক্কাটা আসে এর উপাদান বা কম্পোজিশন দেখে। বিভিন্ন পর্যবেক্ষণ কেন্দ্র, বড় বড় টেলিস্কোপ যখন এর প্রতিফলিত আলো বিশ্লেষণ করলো, দেখা গেল থ্রি I অ্যাটলাসে আছে অস্বাভাবিকভাবে বেশি কার্বন ডাইঅক্সাইড। আমাদের সৌরজগতের ধূমকেতুদের মধ্যে সাধারণত জলীয় বরফই প্রধান, সিও টু থাকে খুব কম পরিমাণে। কিন্তু থ্রি I অ্যাটলাসের ক্ষেত্রে অনুপাতটাই উল্টে গেছে। মনে হয় এটি এমন এক অঞ্চল থেকে এসেছে যেখানে তাপমাত্রা ছিল আরও কম, অথবা রাসায়নিক পরিবেশ ছিল প্রচণ্ড ভিন্ন। তবু আশ্চর্যের বিষয়, এখানে জলের অস্তিত্বও পাওয়া গেছে। সূর্যালোকের উপস্থিতিতে জলীয় অণু ভেঙে ওএইচ অর্থাৎ হাইড্রক্সিল তৈরি করে, যা দূর থেকে ধরার মতো স্বাক্ষর দেয়। এই ওএইচ উৎসার সুস্পষ্টভাবে দেখা গেছে, অর্থাৎ থ্রি I অ্যাটলাসেও জল আছে, কিন্তু এর অনুপাতে আচরণ সৌরজগতের ধূমকেতুর মতো নয়, যেন সম্পূর্ণ আলাদা রসায়ন। এরপর আসে সবচেয়ে রহস্যময় দিক, এর ধূলিকণার আচরণ। ধূমকেতুর ধূলিকণা যখন সূর্যের আলো প্রতিফলিত করে, তখন সেই আলো কিছুটা নির্দিষ্ট দিক বরাবর পোলারাইজড হয়। সাধারণত ধূমকেতু পোলারাইজেশনের মান সাধারণ মাত্রার সঙ্গে থাকে, কিন্তু থ্রি I অ্যাটলাসে দেখা গেল প্রচণ্ড অস্বাভাবিক মান, প্রায় minus two point seven percent. এইরকম নেতিবাচক পোলারাইজেশন আমাদের সৌরজগতে কোনো ধূমকেতু ক্ষেত্রে দেখা যায়নি। এমন পোলারাইজেশন ইঙ্গিত করে এর ধূলিকণা হয় অত্যন্ত সূক্ষ্ম, হয়তো স্তরযুক্ত, অথবা এমন ধাতব বা কার্বন সমৃদ্ধ কণা রয়েছে যার মতো উপাদান আমাদের সৌরজগতের ধূমকেতুদের মধ্যে খুবই কম দেখা যায়। অনেক বিশেষজ্ঞ মনে করেন থ্রি I অ্যাটলাসের কোর হয়তো মেটালিক, কার্বন সমৃদ্ধ এবং অত্যন্ত প্রাচীন, যেন কোনো ভিন গ্রহের প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক থেকে জন্ম হওয়া এক আদিম অংশ। সব মিলিয়ে দেখা যাচ্ছে থ্রি I অ্যাটলাসের জন্ম আমাদের সূর্যের মতো জগতের মধ্যে নয়, এমনকি এর ভেঙে যাওয়াটাও ছিল অস্বাভাবিক। ধূমকেতু ভাঙে, কিন্তু থ্রি I ATLAS সূর্যের কাছে আসার অনেক আগেই ভাঙতে শুরু করে অত্যন্ত বিস্ফোরকভাবে। মনে হয় এর গঠন এত নরম, এত ভঙ্গুর যেটি কখনোই তাপ বা মহাকাশের বড় পরীক্ষায় মধ্যে পড়েনি। এতদিন অন্ধকার মহাকাশের ঠান্ডায় অশান্তিহীন এক জীবন কাটিয়ে সূর্যের প্রথম উষ্ণ আলিঙ্গনে এটি সহ্য করতে পারেনি, কিছুটা ভেঙে যায়ও এটি। বিজ্ঞানীরা মনে করেন থ্রি I অ্যাটলাসে আমাদের সৌরজগৎ থেকেও প্রাচীন। এর সম্ভাব্য বয়স সেভেন পয়েন্ট সিক্স বিলিয়ন থেকে ইলেভেন টু ফোরটিন বিলিয়ন বছর। পৃথিবীর বয়স ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর। অর্থাৎ এই বস্তুটি জন্মেছে যেই সময় তখন milky way গ্যালাক্সি তখনও শিশু অবস্থায়। গবেষণা বলছে এটি এসেছে গ্যালাক্সির থিক ডিস্ক অঞ্চল থেকে, সেখানে থাকে সবচেয়ে পুরনো নক্ষত্র। এটি যেন এক নিঃসঙ্গ যাত্রী, একসময় কোনো প্রাচীন নক্ষত্রের সঙ্গে জন্মেছিল। এটি ঠান্ডায় জমে গেছে, মহাজাগতিক রশ্মিতে পুড়েছে, ধুলোর সঙ্গে সংঘর্ষে ক্ষতবিক্ষত হয়েছে, বারবার রাসায়নিক পরিবর্তন ঘটেছে, গ্যালাকটিক কসমিক রে ধীরে ধীরে পৃষ্ঠকে পরিবর্তিত করেছে। ফলে আজ আমরা যে থ্রি I ATLAS দেখছি সেটি হয়তো তার মূল অবস্থা নয়, বরং কোটি কোটি বছরের পরিবর্তনের গঠিত এক প্রসেস সিল। এটি আর কখনোই ফিরে আসবে না। তাই দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সাল হলো ইতিহাসের একমাত্র সুযোগ যখন মানুষ একটি প্রাচীন আন্তঃনাক্ষত্রিক ধূমকেতুকে এতটা কাছে পর্যবেক্ষণ করতে পারবে। নাসা, হাবেল, জেডাব্লিউএসটি, স্পেরএক্স সবই মহাকাশযানী টেলিস্কোপ ও বস্তুটির দিকে তাকিয়ে আছে। কিন্তু কিছু রহস্য এই ধূমকেতুর সাথে রয়েছে যা সম্ভব হয়নি ভেদ করা। এর আসল মাতৃ নক্ষত্র কোনটি কোনোভাবেই নির্ধারণ করা সম্ভব নয়। বিলিয়ন বছরের গ্র্যাভিটেশনাল স্ক্যাটারের সব তথ্য মুছে দিয়েছে। এটি কি আদৌ সাধারণ ধূমকেতু? কিছু বৈশিষ্ট্য যেমন পোলারিমেট্রিক নেগেটিভ পোলারাইজেশন এতটাই অস্বাভাবিক যে বিজ্ঞানীরা বলছেন এটি সৌরজগতে কোনো Comet এর মতো নয়। এটা কি নতুন ধরনের Interstellar বস্তুর সংকেত? সম্ভাবনা অনেক। হয়তো গ্যালাক্সিতে এমন ধূমকেতু অসংখ্য আছে, কিন্তু আমরা দেখতে পারি না। কিন্তু কেন থ্রি I ATLAS এত গুরুত্বপূর্ণ? এটি বিজ্ঞানীদের জন্য একটি মহামূল্যবান জানলা। সৌরজগতের বাইরের গ্রহ ব্যবস্থার রাসায়নিক গঠন বোঝা যাবে, আন্তঃমহাজাগতিক মহাশূন্য কিভাবে বরফমণ্ডিত বস্তুকে বদলে দেয় তা জানা যাবে। গ্যালাক্সিতে কমেটের প্রকৃত সংখ্যা কত সেই অনুমান করা সহজ হবে। পৃথিবী ও সৌরজগৎ কিভাবে আলাদা সেই তুলনামূলক গবেষণা করা যাবে। সবচেয়ে বড় কথা, এটি মানব সভ্যতার সামনে এক ভিন্ন নক্ষত্র জগতের বার্তা বহন করে আনে। কিন্তু এটি যাচ্ছে কোথায়? পেরিহেলিয়ন পার করার পর, অর্থাৎ সূর্যের খুব কাছে আসার পর, এখন এটি সরাসরি সৌরজগতের বাইরের দিকে যাচ্ছে। হাইপারবোলিক অরবিট হওয়ার কারণে এটি সূর্যকে ছেড়ে বেরিয়ে যাবে এবং আর কখনোই ফিরে আসবে না। দু হাজার ছাব্বিশ সালের দিকে এটি বৃহস্পতি অঞ্চলের পাশ দিয়ে অনেক দূরে চলে যাবে, কিন্তু কাছাকাছি নয়। এরপর ধীরে ধীরে কাইপার বেল্ট, তারপর ওট ক্লাউড আন্তর্জাতিক মহাকাশে প্রবেশ করবে। কয়েক লক্ষ বছর পরে এটি আমাদের সৌরজগতের মহাকর্ষ থেকেও সম্পূর্ণ মুক্ত হয়ে গ্যালাক্সির অন্ধকারে ভেসে যাবে, একদম একাকী এক আন্তঃনাক্ষত্রিক যাত্রী হিসাবে। আমাদের সৌরজগতের সাধারণ ধূমকেতু যেমন হ্যালি, নিউওয়াইজ ইত্যাদি সূর্যের মহাকাশে বাধা থাকে। এদের কক্ষপথ এলিপ্টিক্যাল বা ডিম্বাকৃতি। সূর্যের মহাকর্ষ এদেরকে বাঁকানো পথে চালায়, কিন্তু থ্রি I অ্যাটলাসের এখানে সম্পূর্ণ আলাদা। সূর্যের মহাকর্ষ এটির উপর মালিকানা রাখে না। এটি আগে থেকেই গ্যালাক্সিতে উচ্চ গতিতে চলছিল, তাই এটি সোজা পথে চলে যাচ্ছে বলে মনে করা হয়। কিন্তু এটি তাও একদম সোজা নয়। সূর্যের কাছে এলেই এটিও বাঁক খায়। গতিবেগ অত্যন্ত বেশি, সূর্য তাকে মাত্র একটু বাঁক দিতে পারে। সেই বাঁক এতটাই ছোট যে পৃথিবী থেকে দেখা হলে পথটি প্রায় সোজা মনে হয়। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, এই ধূমকেতুর এত গতিবেগ কেন? এটি সঠিক উত্তর না থাকলেও বিজ্ঞানীরা মনে করেন যে নক্ষত্রের চারপাশে এটি আগে ঘুরত, সেখান থেকে বের হতে হলে এর গতি কমপক্ষে সেই সিস্টেমের এসকেপ ভেলোসিটির চেয়েও বেশি হতে হয়। উদাহরণ, সূর্যের এসকেপ ভেলোসিটি বিয়াল্লিশ কিমি পার সেকেন্ড, অনেক ভারী নক্ষত্রের একশো কিমি পার সেকেন্ডও হয়। হয়তো কোনো কারণে এটি সেই নক্ষত্র থেকে বেরিয়েছে এবং একই গতিবেগে চলছে। এখন থ্রি I অ্যাটলাসের মতো আর কোনো বস্তু আছে? এখনো পর্যন্ত আমরা মোটে তিনটি নিশ্চিত Interstellar অবজেক্ট দেখেছি। প্রথমটি হলো ʻOumuamua, যেটি আমাদের সৌরজগতে ঢুকেছিল দু হাজার সতেরো সালে। এটি ধূমকেতুর মতো লেজ ছিল না, দেখতে ছিল লম্বা সিগার শেপ বা পাতলা পাথরের মতো। কিছু বিজ্ঞানী বলেছিলেন এটা হয়তো খুব চ্যাপ্টা, হয়তো পাঁচ থেকে দশ মিটার পুরু। এর গতি ছিল ছাব্বিশ কিলোমিটার পার সেকেন্ড আমাদের সিস্টেমে ঢোকার সময়। এটি কোনো ধূলিকণা বা গ্যাস ছাড়েনি, তাই এর পুশ কোথা থেকে আসছে তা এখনো রহস্য। এর পথও হাইপারবোলিক, এটি তাই আমাদের সৌরজগৎ থেকে অনেক দূরে চলে গেছে। এটি এখন পেগাসাস কনস্টেলেশনের দিকে যাচ্ছে। এটি সম্পূর্ণভাবে আমাদের সূর্যের মাধ্যাকর্ষণ থেকে বেরোতে আরও কুড়ি হাজার বছর সময় লাগবে। পরেরটি হলো টু I Borisov. এটি এসেছিল আমাদের সৌরজগতে দু হাজার উনিশ সালে। Borisov ছিল দেখতে স্বাভাবিক ধূমকেতুর মতো। সিও এবং এইচসিএন গ্যাস প্রচুর, কিন্তু ডাস্ট টু গ্যাস রেশিও ছিল অস্বাভাবিক, অত্যন্ত প্রিমিটিভ। এমন বস্তু গ্যালাক্সিতে খুবই রেয়ার। এটি বর্তমানে সূর্য থেকে অনেক দূরে চলে যাচ্ছে খুবই দ্রুত। আমরা এখন বুঝতে পারি না এরা কোথা থেকে আসে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।